একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আলাইপুর ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আলাইপুর টেলারিং ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। প্রতিমা চ্যারিটেবল ট্রাস্ট টেলারিং সেন্টারে ভর্তি চলছে এবং ট্রেনিং চলছে। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে এবং সম্পূর্ণ সরকারি স্কিল সার্টিফিকেট সহ কাজের সহায়তা দেওয়া হচ্ছে। আরও উল্লেখ থাকে যে যারা এর পূর্বে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন তারা অবশ্যই সেন্টারে যোগাযোগ করবেন। Mobile number nine one five three eight seven two one two zero অথবা nine six three five four five six two one four এই নম্বরে যোগাযোগ করবেন। অফিস টাইমের সময় সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস খোলা থাকবে। যোগাযোগের ঠিকানা আলাইপুর বিএসএফ রোড, সেকেন্দারের মুদিখানার দোকানের পাশে। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। আলাইপুর টেলারিং ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আলাইপুর টেলারিং ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। প্রতিমা চ্যারিটেবল ট্রাস্ট টেলারিং সেন্টারে ভর্তি চলছে এবং ট্রেনিংও চলছে। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে এবং সম্পূর্ণ সরকারি স্কিল সার্টিফিকেট সহ কাজের সহায়তা দেওয়া হচ্ছে। আরও উল্লেখ, যারা এর পূর্বে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন তারা অবশ্যই সেন্টারে যোগাযোগ করুন। যোগাযোগের mobile number nine one five three eight seven two one two zero অথবা nine six three five four five six two one four এই নম্বরে যোগাযোগ করবেন। সময় সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনাদের অফিস খোলা থাকবে। যোগাযোগের ঠিকানা আলাইপুর বিএসএফ রোড, সেকেন্দারের মুদিখানার দোকানের পাশে। ধন্যবাদ।